আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে এই বাসাটা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। পরিমাণ হইল ষাট শতাংশ, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। হইল বাসা এক সাইড, হইল এক সাইড। আমি ভিতরে যাইরাম, বারাটা একটু আপনারা দেখাইলাম। হইল সাইড বাইরে হইলে গিয়া ও যে একটা তো আছে বাউন্ডারি করা আছে, বাউন্ডারি। এখন যাইরাম আমি ও সাইডটি। হইল রাস্তা, হইল ফাঁকা রুট, আউট আউট ফাঁকা রুট, আশপাশ পরিবেশ। হইল এক সাইড, হইল সাইড দেখিয়া হইল সাইড, ও সাইড। এখান তো হইল গাড়ির পার্কিং, হয়তো মোটরসাইকেল রাখা যাইব, রাখতে পারবা। ও সিস্টেম হইল টাইলস করা আছে। ও হইল গিয়া তো ড্রয়িং ওয়েল তো আর মানে ও বন্ধ হইলা, এটা তো কিছু নাই, এটা কিছু নাই, ইনো বাথরুম তো কিছু নাই।
না না, না না।
ওটা হইল গিয়া বেডরুম, ওটা হইল বেডরুম। এখন আমরা আর একটা বেডরুম দেখিলে, বুঝছেন? ও বেডরুম তিনটা তুললে আগে ও একটা বেডরুম না, এটা বাতিটা ধরো চাই। হইলো আর একটা বেড। এখন বেড দেখলাম, হইল গিয়া ডাইনিং রুম, খাওয়ার রুম আছে।
ও ডাইনিং।
টাইলস তো সব রুম টাইলস নাই নি, সব টাইলস।
জি।
ওই কিচেন গ্যাস গ্যাস নাই, গ্যাস লাইন গ্যাস লাইন গ্যাস নাই।
লাইন লাইন
বেগে
পারি না, এটা ধরুন তরকারি ফরকারি বানাইলে
হ্যাঁ কিচেন দিকে গেলাম শেষ সময় এখন আর ওই
রইলে
ওই একটা বেডরুম সাইজ দেখি চেষ্টা আপনি বাইরে আপনার ঘরে এখানে ও আছে বাথরুম, ভিতরে বাথরুম আছে, বাথরুম আছে তিনটা, বাথরুম কটা? তিনটা, তিনটা বাথরুম,
তিনটা
দুই বাথরুম, দুই রুমের সাথে দুইটা আরেক বাথরুম।
হুম তিনটা লোকে তিনটা বাথরুম, লাইনের গ্যাস ওদিকে লিখছি
দুই রুম হইলে দুই বাথরুম আরো
দেখুন, ওরা একটা বাথরুম সাইজ দেখিলে
এগু তো
বর্তমানে একটা বাথরুম তুলছি আর বাকি আছে গেল দুইটা, মোট বাথরুম হইল তিনটা।
তিনটা
বার ও বাসা থেকে বাড়ি আইলাম তো সামনে ও বাসা, বাসা থেকে বাড়ি আমরা মেইন রুটও যাইরাম এখন। ওইলো আমরা মেইন রুট, ওইলো আশপাশ পরিবেশ, এর সামনেও একটা বিল্ডিং আছে, ওইলো একটা বিল্ডিং আছে, ওইলো আশপাশ পরিবেশ। আমি মেইন রুটও যাইরাম। এটা তো গল্লির রুট, এরপরে গল্লির রুটও বারো থেকে চোদ্দ ফুট আছে প্রশস্ত ফাঁস। এখন আমি যাইরাম মেইন রুটও গাড়ি রেস্টুরেন্টের সামনে, ওইলো আশপাশ পরিবেশ। আয়ো ওইলো মেইন রুট। গ্যাস দুই তলাত না একতলাত?
দুই তালা।
দুই তলাত গ্যাস আছে নাই? হুম মেইন রুট, ওইলো মেইন রোড, ওইলো মেইন পয়েন্ট রোড, ওইলো মেইন রোড। মেইন রোড থেকে আটিয়া যাইতে প্রায় এখন বেশি সময় লাগবো, এক থেকে দেড় মিনিট। এটা হইলো মেইন রোড, হইলো মেইন রোড। এক থেকে দেড় মিনিট সময় লাগবো। আর এখান থেকে বনখোলাপাড়া মেইন পয়েন্ট, এখান থেকে শহীদ বাজার মেইন পয়েন্ট। আমরা শহীদ বাজার পয়েন্ট আটকে যাইতে কত সময় লাগবো অনুমান কাটতে গেলে?
আটকে গেলে পাঁচ সাত মিনিট,
পাঁচ সাত মিনিট। আর গাড়ি আইলে তো দুই দুই থেকে তিন মিনিট,
দুই তিন থেকে চার মিনিট, এর বেশি না।
হয়তো আমরা ছয় থেকে সাত মিনিট কম বেশ, আর গাড়ি গেলে দুই থেকে তিন মিনিট। ওকে, আসসালামু আলাইকুম।